এক ভাগ কর্নফ্লাওয়ার।
দিচ্ছি কর্নফ্লাওয়ার। অনেকে আছে 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার দিয়েও করে, ঠিক আছে? তা আমি যতটুকু দেখলাম যে আপনার হচ্ছে কি 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার নিলেই আপনার সুন্দর একটা হচ্ছে মেজারমেন্ট চলে আসে।
হাফ কাপ দিলে হবে।
হ্যাঁ, আমাদের এখানে 2 কাপের জন্য আমরা হাফ কাপ নিলেই এনাফ।
আমি কলম তো দেখলাম
কর্নফ্লাওয়ার,
হাফ কাপ মাপি
ওকে। তারপর দিব হচ্ছে কি বেকিং পাউডার। বেকিং পাউডার মনে হয় ওখানে আছে। বেকিং পাউডার দিব এখানে 1 চা চামচ। আর কি আছে আমাদের?
লবণ, পানি।
তেল।
সল্ট। সল্ট হচ্ছে পরিমাণ মতো, যে যেমন সল্ট পছন্দ করেন সেই ওয়াইজ ময়দা।
শীতটা এনে দিলে আমরা লিখতে পারতাম পাশে একটু।
নিয়ে আসে না সে?
শিট হচ্ছে যে প্রিন্ট হচ্ছে হয় নাই মনে হয় এখনো, তাই।
ও।
আর দিবে এখন কি ওয়াটার না,
বেকিং পাউডার 1 চা চামচ।
হ্যাঁ, আচ্ছা।
অতিরিক্ত বেশি শক্ত না, আবার কি একদম বেশি নরম কোনো ডো না। হ্যাঁ, আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে আমরা হচ্ছে একটা ডো ফরম্যাটে করে নিব।
Baking powder, baking powder.
Normal পানি, ঠিক আছে? অনেক জায়গার মধ্যে দেখা যায় তারা হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে করে, এটা প্রয়োজন পড়ে না।
ফুটন্ত পানি দিলে ভালো হবে?
প্রয়োজন পড়ে না।
দিলে কি বেলতে একটু সুবিধা হয় মনে হয়,
এই
একটু সফট হয়।
ভজের মা নামাজি হাড়ি
হ্যাঁ
কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই কিন্তু সফটনেসটা চলে আসে আমার মনে হয়।
ইনশাআল্লাহ।
এখন আমি যে ডো দেখাচ্ছি এটা দিয়ে অনেকগুলো অনেক টাইপের মোমো দেখাবো তো, ঠিক
কি দেখছেন মামা?
জি,
আছে? এই ডো দিয়ে মোটামুটি করা যায়, আবার ওইটা দিয়ে করলে দেখা যায় আমরা ক্রিস্পি মোমোতে তখন আবার একটু সমস্যা হয়ে যায়, যেহেতু
সফটটা করা যাবে না।
হয় বাস
ফুটন্ত দিয়ে তো এটা থাকে না
হুম,
দিয়ে দিতেছেন কাজটা।
ক্রিসপিনেস।
হ্যাঁ, এটা নরম হয়।
হ্যাঁ, এটা ড্যাম হয়ে আসে।
কথা বলা যাবে না, কি বলছিলাম ফার্স্টে, যে যা কথা বলার আমার সাথে, নিজেদের মধ্যে না।
শেফ, ময়দার জায়গায় আটা ইউজ করলে কি হবে?
চেষ্টা করেন বেকিং এর ক্ষেত্রে সব জায়গায় আমরা ময়দাটা ইউজ করি, ঠিক আছে?
ময়দা।
আচ্ছা,
আটাটা অ্যাভয়েড করার জন্য।
আটাতে গ্লু হয় না, গ্লুনেস থাকে।
গ্লুটেন কম থাকে, হ্যাঁ, আটাতে গ্লুটেন কম থাকে, ময়দাতে গ্লুটেনের পরিমাণ বেশি থাকে।
ময়দাতে গ্লুটেন বেশি হয়।
এখন বলবেন গ্লুটেন কি?
আটা
গ্লুটেন হচ্ছে ময়দার প্রোটিনের নাম, নট আঠা। হ্যাঁ,
ময়দা, বেকিং
বাঙালির
গ্লুটেন মানে হচ্ছে আপনার না গ্লুটেন, হ্যাঁ
ময়দাটা করলে একটু ইটা হয়, মানে ভাজি
গ্লুটেন।
আপনার হচ্ছে ময়দার প্যাকেটের গায়ে যদি ভালো করে একটু পড়েন এই কথাটা লেখা থাকবে, গ্লুটেন
টাজি করলে।
চিনির মধ্যে বেশি থাকে, চিনির মধ্যে একটু বেশি থাকে।
যে এত পার্সেন্ট গ্লুটেন বা এগুলো লেখা থাকে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন ডো করে আমরা কিন্তু কোনো অয়েল বা কোনো কিছু ইউজ করি নাই, ঠিক আছে? এর মধ্যে কোনো প্রকার অয়েল ইউজ করবো না।
ঠিক আছে, হ্যাঁ। আপনি খেয়াল করবেন? হ্যাঁ, সব আমাকে
এটা দিয়ে র্যাপার দিয়ে র্যাপ করে ফেলি তো একটু
বলেছে বেশি বড় মনে স্বপ্ন না, আমি জীবনে এটা করতে পারিনি।
একটু আমাকে এই পাশটা একটু জায়গা দিয়ে হাতটা ধুয়ে ফেলি।
আমার সারা জীবনে এটা হয়নি।
ইনশাল্লাহ হবে আপু, ট্রাই করলেই হবে।
করে গেলে।